সন্ত্রাসীদের আস্তাবল রুখে দাও জনগণ, সন্ত্রাসীদের আস্তাবল রুখে দাও জনগণ, আমরা রাখবো না, পুনর্বাসন করিস না। এখন থেকে প্রতিদিন, এখন থেকে প্রতিদিন, এখন থেকে প্রতিদিন আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা। এই লড়াইয়ে জিতবে কারা? জুলাইয়ের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? আবু সাইদের সৈনিকেরা, ওয়াসিমের সৈনিকেরা, শহীদ খানের সৈনিকেরা।
তারা অবস্থান করছেন এবং এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন যে ব্যান ব্যান আওয়ামী লীগ স্লোগানে তারা এই মুহূর্তে
বিচার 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 চাই, খুনি লীগের বিচার চাই। আপনি নাকি স্বৈরাচার? ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন। আমাদের অনেকগুলো স্লোগান রয়েছে, একটা স্লোগান হয় নাই যাচ্ছে ইন্টারিমকে নিয়ে। আমি বলবো খুনি কেন বাহিরে, ইন্টারিম জবাব। খুনি কেন বাহিরে, ইন্টারিম জবাব দে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করছেন।
খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, লীগ কেন বাহিরে, হাসিনা কেন বাহিরে? এবং প্রিয় বন্ধুগণ, আমাদের আজকের এই বিক্ষুব্ধ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য উম্মে উসাতুন রাফিয়া। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উম্মে উসাতুন রাফিয়া।
মাইকগুলো নেন, মাইকগুলো।
আলাইকুম। আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের একটাই কারণ, তা হলো স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি যদিও তাদের কোনো রকমের জনবল নাই, তারা এক প্রকার ভীতি প্রদর্শনের মাধ্যমে আমাদের জনমনে একটা ভীতির সঞ্চার করার চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছি এবং আমরা চাই আগামীকাল যে হাসিনার বিচার করা হবে, এতে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, তাকে আমরা ফাঁসিতে দেখতে চাই।
আমি বের হই বড় ভাই একটু স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যাদের আম্মু ভারত পালিয়ে গেছে সেই সকল ছাত্রলীগের শুয়োর ছানারা মাঝে মাঝে আস্ফালন করার চেষ্টা করে। তারা ভেবেছে হয়তো জুলাই প্রজন্ম ঘুমিয়ে আছে। তারা ভেবেছে তারা দিল্লি থেকে যে সকল আদেশ দেওয়া হয় সেগুলো বাস্তবায়ন করার জন্য মাঠে থাকবে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেও সেই শুয়োর ছানাদের দেখতে পাই না। আমরা বলতে চাই, সাদ্দাম তুমি কোথায়? ইনাম তুমি কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা তোমাদের আপ্যায়ন করার জন্য বসে আছি। যারা গর্তে লুকিয়ে আছো, গর্তেই লুকিয়ে থাকো, গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করো না। তোমার ঘরের পাশেই দাঁড়িয়ে আছে সেই সকল শহীদদের ভাইয়েরা, তোমার বাড়ির পাশেই দাঁড়িয়ে আছে শহীদদের সেই মায়েরা। গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করলে কল্লায় হাত ধরে গর্ত থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করবো আমরা। বাংলাদেশের জমিনে শেষ রক্তবিন্দু থাকতে আমাদের যে শেকড় লুকায়িত রয়েছে ফ্যাসিবাদের, সেই শেকড় আমরা উপড়ে ফেলবো। আপনারা কি শেকড় উপড়ে না ফেলা পর্যন্ত থামবেন? আপনারা কি থামবেন? জুলাই বেঁচে আছে, সুতরাং সাদ্দাম অনলাইন বাদ দিয়ে অফলাইনে আসো। অফলাইন যদি দিল্লি পালানো সেই আম্মুর বাচ্চাদের সাহস থাকে, রাজু ভাস্কর্যের পাদদেশে আসো, আমরা রাতে ক্রিকেট খেলবো। তোমাদের আপ্যায়ন করার জন্য আমাদের ব্যাট বল রেডি আছে, আসবো। তারা সবাইকে আজকের এই সমাবেশে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীকাল সারাদিন আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের আপামর জনগণের চাওয়া ছিল খুনি হাসিনাকে দেশে এনে বিচার করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাই অভ্যুত্থানের এক বছরেরও বেশি সময় পার হয়ে গিয়েছে, ইন্টারিম এখন পর্যন্ত সেই কাজ করতে পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পাই এরা লুকিয়ে থেকে, এরা অনলাইনে থেকে আমাদের দেশে বিভিন্ন রকম নাশকতা করার চেষ্টা করছে। তারা যদি নাশকতা করার চেষ্টা করে, এই বাংলার মানুষ কি ঘুমিয়ে থাকবে? ঢাকা বিশ্ববিদ্যালয় কি ঘুমিয়ে থাকবে? ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমিয়ে নাই, বাংলাদেশের মানুষ ঘুমিয়ে নাই। সুতরাং লুকিয়ে থেকে, অনলাইনে থেকে যতই তারা নাশকতা করার চেষ্টা করুক, যদি সাহস থাকে সামনে আসো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মোকাবেলা করো, বাংলাদেশের মানুষকে মোকাবেলা করো। সুতরাং আমরা বলতে চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় জেগে রয়েছে, এদেরকে হারানো হারানো যাবে না। নাশকতা করার সকল অপপ্রচেষ্টা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুখে দেবে ইনশাআল্লাহ।